আজ আমি বিস্কুটের ভীষণ মজাদার একটি recipe নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে তৈরি করব।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 3টে পার্লেজির প্যাকেট নিয়েছি। তবে এটা এরকম নয় যে এই বিস্কুট দিয়েই তৈরি করতে হবে, আপনারা ক্রিম ছাড়া যে কোনো বিস্কুট দিয়েই তৈরি করতে পারবেন। এবার চলুন বিস্কুটের প্যাকেটগুলো কেটে সব বিস্কুটগুলো বার করে নিই। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এবার আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে ঘি দিয়েছি। এবার ঘিটা গরম করে দেখুন বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম হিটে রাখবেন। এখানে আমি খাঁটি ঘি ব্যবহার করেছি বন্ধুরা। আর এই বিস্কুটগুলো দিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু ভেজে নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু একদম কালো হয়ে যাবে। এবার এই বিস্কুটগুলো হালকা করে ভেজে নেব। আর এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে। আপনারা কিন্তু 6-7টা বিস্কুট দিয়েও কিন্তু ভাজতে পারেন। এখানে আমি 2 ব্যাচে ভেজে নেব, তার জন্য কয়েকটা বেশি দিয়েছি। দেখুন এবার বিস্কুটগুলো নাড়িয়ে চাড়িয়ে তুলে নিচ্ছি। আর এইখানে দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো যে নরম হয়ে গেছে, এতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, কারণ বিস্কুটগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এখন আমি বাকি বিস্কুটগুলো ভেজে নেব। আপনাদের হয়তো এটা মনে হতে পারে বিস্কুটগুলো ঘিয়ে ভাজার কি দরকার ছিল, কিন্তু ঘিতে ভাজার পরে বিস্কুটের মধ্যে দারুণ সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এখন এই বিস্কুটগুলোকে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে শুনিয়ে দেব যে কতটা মচমচে হয়েছে। এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি বিস্কুটগুলোকে পেস্ট করার জন্য। এবার বিস্কুটগুলোকে ভেঙে ভেঙে টুকরো করে দিয়ে দেব। বিস্কুটগুলো যে হালকা ডার্ক কালার হয়েছে বন্ধুরা, এতে কিন্তু রেসিপিটা খুব সুন্দর কালার আসবে। আর বাচ্চারা এমনিতেই চকলেট খেতে ভীষণ পছন্দ করে, আর এই রেসিপিটা তো ভীষণ ভালো খাবে বাচ্চা থেকে বড় সকলেই। আর এই বিস্কুটের মধ্যেই যতটুকু ঘি টেনেছে, পরে আর আমাদের কিন্তু ঘি দিতে হবে না। এখানে দেখুন বন্ধুরা, বিস্কুটের পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকমভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। এখানে দেখুন বিস্কুটের কালারটা কিন্তু পুরোপুরি চকলেটের কালারের মতোই এসেছে। এবার ঢেকে আমি রেখে দেব। আমরা এখানে মিষ্টি বা যেই recipe তৈরি করছি তার মধ্যে খোয়া ক্ষীরের টেস্ট দেওয়ার জন্য এখানে 2 টেবিল স্পুন দিয়ে দিলাম মিল্ক পাউডার। এর মধ্যে এখন অল্প অল্প দুধ দিয়ে খুব সুন্দর করে একটা লিকুইড তৈরি করে নেব।
মিল্ক পাউডারের এই পেস্টটা দিলে পরে এই মিষ্টির মধ্যে কিন্তু টেস্টটা বন্ধুরা দারুণ সুন্দর আসবে, মনে হবে যেন মার্কেট থেকেই কিনে আনা হয়েছে। আর কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি কি দিয়ে তৈরি করেছেন। আর এই মিল্ক পাউডারটা দিলে পরে পুরো খোয়া ক্ষীরের টেস্ট আসবে। এখন আমি চিনির শিরা তৈরি করব, তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। এর মধ্যে এখন জল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ বাটি দিয়েছি, পরে আরও হাফ বাটি দিয়ে দিয়েছি। বন্ধুরা, চিনিটা কিন্তু কম দেবেন, কারণ বিস্কুটের মধ্যে এমনি মিষ্টি থাকে, তার মধ্যে আবার মিল্ক পাউডার ইউজ করছি, এই জন্য চিনিটা কিন্তু কম দিতে হবে। আর মিষ্টিটা আপনাদের আন্দাজ মতোই দেবেন। এবার দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে, চিনিটা মেল্ট হয়ে গেছে। এর মধ্যে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচের পাউডার। 3-4টে এলাচ গুঁড়ো করে আপনারা দিয়ে দেবেন যদি এলাচের পাউডার না থাকে। এই রেসিপিটা আপনারা কিন্তু বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, চিনি শিরা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু এক তার বা দু তারের দরকার নেই, হালকা একটু তেল তেলে হলেই হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি মিল্ক পাউডারের পেস্টটা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। যেহেতু লিকুইডটা দেওয়া হয়েছে মিল্ক পাউডারের, এতে করে কিন্তু পাতলা হয়ে যাবে। 1 মিনিট পর দেখতে পাবেন যে এই দুধ আর চিনির শিরাটা মিশে গিয়ে বেশ গাঢ় হয়ে গেছে। আর খুব বেশি শক্ত করবেন না, তাহলে কিন্তু রেসিপিটা আমাদের একদম টাইট হয়ে যাবে, মানে হার্ড হয়ে যাবে, তখন কিন্তু একেবারেই ভালো লাগবে না। এখানে দেখুন বন্ধুরা, চিনির শিরা আর দুধটা কত সুন্দর গাঢ় হয়ে এসেছে। এর মধ্যে এখন দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা বিস্কুটের পেস্টটা। পুরোটাই দিয়ে দেব, একটু আমরা নষ্ট হতে দেব না, তাই খুব ভালোভাবে মিক্সির বাটির থেকে কাচিয়ে দিয়ে দেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক আর কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন এবার খুব ভালোভাবে বিস্কুটের পেস্ট মিশিয়ে দিতে হবে আর খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। দেখুন এইভাবে চেপে চেপেই কিন্তু মিশাতে হবে। এই বিস্কুট দিয়ে যখন মিষ্টিটা তৈরি করে আমার বাড়ির সকলকে খাইয়েছি, তাদের কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও আমি এই রেসিপিটা শেয়ার করি। এই বিস্কুটটাকে মিশিয়ে দেবার পর দেখবেন খুব সুন্দর একটা ডোয়ের আকারে এসে যাবে। দেখুন, আর এইভাবে চেপে চেপেই কিন্তু মিশাতে হবে, এতে করে কিন্তু খুব সুন্দর মিষ্টি তৈরি হবে। এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এখন দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। যেহেতু ঘি দিয়ে ভাজা হয়েছে তাই জন্য কিন্তু আর লেগে যাচ্ছে না। দুধের জন্য প্রথমে কিন্তু লেগে যাচ্ছিল। এবার দেখুন বন্ধুরা, বিস্কুটের এই পেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে। এই মিষ্টির ডো আমাদের একদম তৈরি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি।
এখন নাবিয়ে নিয়ে তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, একটা কেক টিন নিয়েছি, এর মধ্যে একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা প্লেটের মধ্যে কিংবা একটা ছোট বাটির মধ্যেও জমিয়ে নিতে পারেন। এখন এই বিস্কুটের ডোটাকে পুরোটাই ঢেলে দিচ্ছি। তারপরে ভালোভাবে চেপে চেপে কিন্তু সেট করে দেব। এই মিষ্টিটা তৈরি হবার পর বন্ধুরা পুরো মনে হবে যেন মিল্ক কেক তৈরি করা হয়েছে, এতটাই সুন্দর হয় আর এতটাই ডিলিশিয়াস হয় খেতে বন্ধুরা, অসাধারণ লাগে। দেখুন এইভাবে চেপে চেপে খুব সুন্দরভাবে সেট করে দিতে হবে। তারপরে একদম ঠান্ডা করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর 10 থেকে 15 মিনিট রাখবেন। যদি আপনারা ফ্রিজে রাখতে চান তাহলে 5 মিনিট রাখবেন, আর না হলে এমনি 10 মিনিট রেখে দিলেই কিন্তু জমে যাবে। এই মিষ্টিটা একবার তৈরি করে কাউকে খাওয়াবেন, কেউ বুঝতেই পারবে না যে আপনারা কিভাবে তৈরি করেছেন। এখন আমি 10 মিনিটের জন্য রেখে দেব, তারপরে ফিরে আসছি। এখানে দেখুন বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে আর কত সুন্দরভাবে জমে গেছে সেটা আপনাদেরকে আমি হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে আর দেখতে কতটা মজাদার লাগছে বলুন তো। এখন আমি কেক টিনের থেকে বার করব, তাই ওপরে একটা থালা দিয়ে উল্টে দিলাম। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু বেরিয়ে আসবে। দেখুন মিষ্টিটা দেখতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। আর ফ্রিজে বেশিক্ষণ রাখবেন না, তাহলে কিন্তু একদম ড্রাই হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না আর খেতেও অতটা ভালো লাগবে না। এই মিষ্টিটাকে দোকানের মতো লুক দেওয়ার জন্য ওপর থেকে সিলভার কোট দিয়ে দিচ্ছি। আবার অনেকে বলে রাংতা, আবার অনেকেই বলে চান্দিকা বার্ক। এটা শুধু আমি দিচ্ছি ওপর থেকে সাজানোর জন্য, আপনাদের ঘরে না থাকলে কোনো অসুবিধে নেই, দিতে হবে না। আমি শুধু দিয়েছি সুন্দর লাগার জন্য। এবার দেখুন খুব সুন্দরভাবেই সেট করে দিয়েছি, আর এটা কিন্তু হাতে লেগে যায়, ওই জন্য কাগজের মধ্যেই থাকে। এবার দেখুন আমি কেটে নিচ্ছি। সত্যি কথা বলতে বন্ধুরা, এই রেসিপিটা খাওয়ার পরে কিন্তু আপনিও অবাক হয়ে যাবেন যে এতটাই টেস্ট হয় এইভাবে বিস্কুট ভেজে তৈরি করলে। অবশ্যই একবার এইভাবে আপনারা তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনাদের ইচ্ছে মতো আপনারা পিস কেটে নেবেন, তারপরে সার্ভ করে দিতে পারবেন। এখানে আমি একটা প্লেট নিয়েছি, তার ওপরে সাজিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। আর দেখতেও যতটা ভালো লাগছে বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আপনারা কিন্তু না তৈরি করলে বুঝতে পারবেন না এর টেস্ট কতটা। এখানে দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। ওপর থেকে সিলভার কোট কিংবা রাংতাটা দেওয়ার জন্য কিন্তু আরও বেশি লোভনীয় লাগছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.